আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে সেরা অফার থাকবে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। শুধু এই চারটা কালার আছে, কালার আরও ছিল যেগুলো শেষ হয়ে গেছে, চারটা কালার আছে। প্রাইস পড়বে সাতশো করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, দ্বিতীয় তলা, জুয়েল শাড়িঘর। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন তাড়াতাড়ি। তিন তারিখের পর কিন্তু ঢাকার বাহিরে আমাদের ডেলিভারিটা বন্ধ হয়ে যাবে। তিন তারিখের পর শুধু ঢাকার ভিতরে ডেলিভারি হবে। চার তারিখের পর থেকে আবার ঢাকার ভিতরে ডেলিভারি বন্ধ হয়ে যাবে নাকি? চার তারিখ পর্যন্ত আবার ঢাকায় ডেলিভারিটা চলবে। তো প্রথমে দেখাচ্ছি ফ্রেন্ডস, এই যে পিচ কালারটা অনেক সুন্দর একটা three piece, মাত্র দশ পিস three piece আছে। এই জন্য চিন্তা করলাম একটা অফার দিয়ে দিই, একদম ফুল অল ওভার। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের, একদম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের। এবং এটার ব্লাউজ পিসটা হবে এইটা, ব্লাউজ পিসটা হবে এইটা, হাতার প্যানেল আছে এবং এটার সাথে এটা সিল্কের পেটিকোট এবং এটার সাথে এটা দেওয়া আছে সম্পূর্ণ অর্গ্যানজা মসলিনের অল ওভার কাজ করা সুতার কাজের দোপাট্টাটা ফ্রেন্ডস, চমৎকার একটা three piece, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, একদম ক্লিয়ারিং অফার সেল দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এই একটা কালার আছে, এই একটা কালার আছে দেখেন, এটাও দেখাই। এটার সাথে কিন্তু আস্তর টাস্তর সব কমপ্লিট করা আছে, যা আপনাকে যে এক্সট্রা আস্তর কিনতে হবে না, এটার সাথে এই যে আস্তর দেওয়া আছে, আস্তরের কাপড় দেওয়া আছে, একদম সিল্কের উপরে, একদম সিল্কের উপরে অল ওভার কাজটা দেখেন, এই যে অল ওভার সুতার কাজটা, চমৎকার একটা three piece, সাতশো টাকা অফার প্রাইস। শুধু অ্যাভেলেবেল নাই দেখে এই দামে দিয়ে দিলাম আপনাদের, শুধু অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল থাকলে অ্যাভেলেবেল দামে দিতাম। এখন দশ পিস three piece আছে, যার ভাগ্য ভালো তারা নিবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টাটা, অনেক সুন্দর, একদম অর্গ্যানজা মসলিনের উপরে চমৎকার একটা দোপাট্টা, বড় দোপাট্টা, সুন্দর। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে নেবেন নিবেন, যারা আপনারা দোকানে এসে নিতে চান দোকানে এসে নেবেন, সবচেয়ে ভালো এটা। দোকানের ঠিকানা দিয়ে রাখছি মানে দোকানে এসে নেবেন। এটাও সুন্দর, একদম পার্পল টাইপের কালার, অনেক সুন্দর, পার্পল পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর। থ্রি পিসগুলো অনেক চমৎকার three piece, সেরা অফার সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সরি সাতশো টাকা। দেখেন গলা টলা সবকিছু রেডি করা আছে, এই যে হাতার প্যানেল এখান থেকে আসবে। অনেক সুন্দর একটা three piece, অনেক সুন্দর three piece, luxury three piece. এবং এটার সাথে প্যান্টের কাপড়টা কিন্তু একদম পিওর সিল্কের উপরে হবে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, ওড়নাটা হলো এইটা। তো ভিডিওটা ফুল দেখবেন, আরো একটা কালার আছে আমি দেখাচ্ছি, এই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি সাতশো করে, আজকে যা আছে সাতশো করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এইটাও দেখেন, এটা লাইট পেস্ট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। থ্রি পিসগুলো পরে খুবই মজা পাবেন এবং আনকমন three piece, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, অনেক সুন্দর একটা কালার।
তো এই যে হাতার প্যানেল আছে সাইড থেকে, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নেবেন। তো ফ্রেন্ডস এটা হলো থ্রি, এটা হলো সালোয়ারটা, আর এইটা হলো ফ্রেন্ডস ওড়নাটা। তো আমি কিন্তু আবার বলতেছি তিন তারিখ, মানে আজকে কয় তারিখ?
দুই তারিখ।
দুই তারিখ, তিন তারিখ, তিন তারিখ পর্যন্ত ঢাকার বাইরে সব জায়গায় প্রোডাক্ট যাবে। তিন তারিখের পর ঢাকার বাইরে প্রোডাক্ট যাওয়া বন্ধ হয়ে যাবে। চার তারিখে পর্যন্ত ঢাকার ভিতরে প্রোডাক্ট যাবে, মানে চার তারিখে আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে ঢাকার ভিতরে। তারপরে কিন্তু অনলাইনটা টোটালি বন্ধ হয়ে যাবে এবং যারা দোকানে এসে নেবেন শুধু তারাই নিতে পারবেন, কারণ ডেলিভারি বন্ধ হয়ে গেলে তো আমাদের কিছু করার থাকে না, এটাই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।